সুপ্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এম এস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো বেরিয়ে পড়লাম ওই যে আজকের সেই বিয়ে বাড়ি, তো চললাম বিয়ে বাড়ি। তো বাচ্চু আর আমি আগে যাচ্ছি, বাবি ও অফিস থেকে যাবে যেহেতু, ওই দেখুন নেচে দিয়েছে। তো অফিস থেকে যাবে যেহেতু ও অফিস চলে যাবে, চলে গিয়ে তারপরে ওখানে যাবে। লাগেজ গোছানো হয়ে গেছে, ব্যাগ নেওয়া হয়ে গেছে। এই বাড়িতে চলে এসেছি, নমিতার মাকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি। তো এখানেই ছাতনাতলা হবে মনে হচ্ছে, না ছাতনাতলা না, এটা বিয়ের আসর হবে মনে হচ্ছে। এখানে বৃদ্ধি শুরু হবে, মানে যেটা সেই আমাদের জল পূর্বপুরুষদের জল দেওয়া হয় সেই পর্বটাকে তো বৃদ্ধি পর্বই বলা হয় মনে হয়। তো সেই হিসেবেই আমি ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আপনারা একটু মনে করিয়ে দেবেন আমাকে কমেন্টের মাধ্যমে। তো চলুন, বেশ ভালোই সুন্দর লজটা দেখতে ভীষণই সুন্দর। এখানে অনেকেই বসে আছে, বাচ্চাবাবু ওখানে চুপ করে দাঁড়িয়ে আছে, আর কনে ওখানে চুপ করে ওখানে বসে আছে, ফোন ঘেঁটে যাচ্ছে। এখন তো এটাই নিয়ম, পাশে পাশে কেউ মানুষ থাকলেও সে তার সঙ্গে কথাও বলে না, বার্তাও বলে না। তো আমার দিকে তাকিয়ে একটু হেসে নিল। তো চলুন এবার এই ব্রেকফাস্টে খেয়ে নিয়েছি। এখানে সুন্দর দুটো মানে কচুরি করেছিল আর ছোলার ডাল আর বোঁদে। বোঁদেটা আমার ভীষণই প্রিয়, অনেকটা খেয়ে নিয়েছি। তো যাই হোক, তারপরে আমি আসার সঙ্গে সঙ্গেই সবাই মিলে গায়ে হলুদে বসিয়ে দেওয়া হলো। তো গায়ে হলুদ আসতে ওদের বহুত দেরি, সে একটা দেড়টা বেজে যাবে, যেহেতু বেহালা থেকে আসছে গায়ে হলুদ কলকাতা। রেডি বাটা যা হলুদ ছিল সেই দিয়ে গায়ে হলুদ করে দেওয়া হলো। ওখান থেকে হলুদ এলে তখন ছুঁয়ে দিয়ে কন্যাকে চান করিয়ে দেওয়া হবে, মেয়েকে আর কি, মামকে চান করিয়ে, অর্পিতাকে চান করিয়ে দেওয়া হবে। তো সব বসে পড়েছি, এটা মেয়ের মা। তো যাই হোক, এটা পাশে মেয়ের, এটা ভাইজি মানে নমিতার মেয়ে। তো চলুন এবার গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে। এই পর্বটা মেয়েদের জীবনে মানে ভীষণই একটা সাংঘাতিক দিন, ভীষণই চোখে জল এসে যায়। আর এইসব দেখলেই মনে পড়ে যায় নিজের বিয়ের কথা, নিজের সেই অনুভূতি হঠাৎ করেই যেন মনে হয় জেগে ওঠে। হলুদ হচ্ছে ঠিক কথাই, বাচ্চা আসার সময় ওর শরীরটা বেশ ভালো লাগছিল না বলছিল, আর আমারও কচুরিগুলো খাওয়ার পর থেকে শরীরটা বেশ ভালো লাগছে না, জানি না কী যে হবে আজকে সারাদিন। হলুদ শেষ হয়ে গেলে মাকে তো নিয়ে যেতে হয় চাপা দিয়ে, ঘরের মধ্যে জল ছড়া দিয়ে, তো তাই ওকে নিয়ে যাওয়া হচ্ছে ঘরের ভেতরে। লজিয়ে একটা ঘর নিয়েছে ওরা, বেলা হয়ে গেছে তাই জন্য ওরা বৃদ্ধিতে বসিয়ে দিয়েছে। তো বৃদ্ধি শুরু হয়েছে, তো ওর ভাইয়ের ভাই ওর বৃদ্ধি করছে। বাবাকে দেখছি না, বাবা করছেন, তবে বাবার সঙ্গে এসেই দেখা হয়েছিল। উনি ভীষণই অসুস্থ, বা মাঝে মাঝেই উনি হসপিটালে ভর্তি হন। তো যাই হোক, তাই জন্যেই হয়তো উপোস করতে পারবেন না বলেই ওর ভাই করছে বৃদ্ধিটা, বিয়েটা ও দেবে। এদিকে যখনই বৃদ্ধি শুরু হয়েছে এদিকে গায়ে হলুদ এসে গেছে, তো গায়ে হলুদ আসছে। তো অনেকগুলো খুব সুন্দর সুন্দর এই গায়ে হলুদের ট্রে সব আসছে, দেখছি অনেকই ট্রে দিয়েছে। তো ক্যামেরাম্যানরা ক্যামেরা করছেন, তো আমি আর নিচেই নামিনি, আমি উপর থেকেই তুলছি, কারণ শরীরটা আমার বেশ ভালো যাচ্ছে না। গায়ে হলুদগুলো ঘরেতে সাজিয়ে গুজিয়ে রাখা হয়ে গেল। রাখার পরে সবাই তাড়া দিচ্ছিল তো দুপুরের খাবারের জন্য। তো দুপুরে খেতে বসে পড়েছি বাচ্চু আর আমি। বাবি অফিস থেকে বেরোতে পারবে কিনা জানি না, বাবি এলে তাহলে ওর জন্য খাবার নিয়ে যাব। তো খাবারের মেনুর মধ্যে আপনাদের আছে এখানে খুব সুন্দর একটা ছ্যাঁচড়া, মানে মাছের মাথা দিয়ে, আর আলু পোস্ত ডাল, আর সুন্দর একটা মাছের পিসগুলো বিশাল বড় বড় করেছি। কিন্তু আমার শরীরটা ভালো লাগছে না বলে আমার খেতে ভালো লাগছে না। চাটনিটা ভীষণই ভালো লাগছে। কেন পায়েস করেছে আমি অবশ্য জানি না পায়েস করে কিনা বিয়েতে। তো যাই হোক, চাটনি পাঁপড় আর পায়েস তো আর রয়েছেই, পায়েস আমি নেবো না, তার সত্ত্বেও পায়েস আমায় দিল। তো যাই হোক, আর মিষ্টি মনে হয় তো আছেই, এখনও মিষ্টি অবশ্য দিয়ে ওঠেনি, আমি এখন চাটনি খাচ্ছি। তো যেহেতু এক হাতে আমি ভিডিও করি, বাড়িতেও করি, এখানেও করছি, তো সেই হেতু এই মিষ্টি এসে গেছে। তো চলুন মিষ্টিটা একটুখানি মিষ্টি মুক্ত একটু করতেই হবে। তো খেতে না খেতেই আমাকে মামের দিদি গিয়ে বললো, মাসিমণি তাড়াতাড়ি তুমি খাওয়া দাওয়া করে যাও, তোমাকে নিচেতে দরকার লাগবে। তো এখন আটকে পুকুর কাটা হবে। তো আটকে পুকুর কাটার জন্য আমরা পাঁচজন সাতজন এও দাঁড়িয়ে পড়েছি। তো সেই আটকে পুকুর কাটা হচ্ছে। তো চলুন, আমাকেও নাকে মুখে গুঁজে ছুটে চলে আসতে হলো, তো আমাকেও ধরতে হয়েছে। তো এটা তো সৌভাগ্যের ব্যাপার, এগুলো মেয়েদের, আমাদের সধবা মেয়েদের ভীষণই সৌভাগ্যের ব্যাপার যে বিয়ের সব কাজগুলো আমরা যাতে করতে পারি সারা জীবন ধরে, এই কামনাই সবসময় আমরা করে যাই। কোনো শুভ কাজে যেন, শুভ আনন্দের দিনে যেন আমরা সবাইকার পাশে থাকতে পারি, এটাই আমাদের কাম্য হয়ে থাকে সদা সর্বদা। তো যাই হোক, আজকে মামির জীবনের বিশাল একটা দিন, কিন্তু তারই মধ্যে আমার যেন শরীরটা কেমন কেমন করছে, আমি জানি না শেষ পর্যন্ত বিয়েবাড়িতে চার দিনের জন্য আমি কদিন আমি কাটাতে পারবো, কেন জানি না মনে হচ্ছে শরীরটা আমার আর ছেড়ে দিচ্ছে এইবার, আর আমি পারছি না। তো যাই হোক, আজকে পুকুরটা কাটা হয়ে যাক, কাটা হয়ে গেলে জানেন তো এবার বাড়িতে চলে যাব, বাড়িতে মানে নমিতাদের বাড়ি চলে যাব, গিয়ে একটু বিশ্রাম নেব, তারপরে আবার সেজে গুজে বাবি আসার পর অফিস থেকে সেজে গুজে তারপর আসবো। আজকে পুকুরটা কাটা হয়ে গেলে তো এখনকার মতো নিশ্চিন্তি। তো বাড়িতেই এখন স্নান করিয়ে দেওয়া হবে, এখানে আর পুকুর কোথায় পাওয়া যাবে। তো পুকুর তো যাই হোক, এই যে হলুদ সুতোটা হলুদ আমরা মাখাচ্ছি, তো সাত সাতটা ফেটে দেওয়া হয়েছে। তো এই সুতোটা আমরা আবার তুলবো, নামাবো, ওপর দিয়ে ও নিচে দিয়ে যাবে, ওপর দিয়ে ডিঙোবে। এই রিচুয়ালটা ভীষণই সুন্দর দেখতে। তারপরে এই কটোরা ভাঙবে পাঁচটা। তো এদের বেলায় দেখছি চারটে কটোরা, কেন পাঁচটা দেয়নি আমি জানি না। তো যাই হোক, বিয়ের ক্ষেত্রে দেখেছেন যেমন সাত পাকে বাঁধা, বিজোড় বিজোড়টাই হয়। তো এরা কেন দিয়েছে পাঁচটা, কেন কটোরা দেয়নি আমি জানি না। তো কটোরা ভাঙা পর্ব চলছে, কিন্তু কটোরাগুলো এত পাতলা এনেছে মামের ভাঙতে ভীষণই কিন্তু কষ্ট হবে, আর হচ্ছেও, জানি না ভাঙতে পারবে কি না। শেষ পর্যন্ত ওরা কী করবে আমি জানি না। এত শক্ত কটোরা হলে ভাঙা মেয়ের পায়ের পক্ষে, পায়ে ফুটে গেলে রক্ত বেরোতে আজকে নেই। তো জানি না এদের কীরকম ব্যাপার, ভালো দেখে ঠিকমতো কটোরা নিয়ে আসিনি। তো বাচ্চুও পাশ থেকে বলছে যে কটোরাগুলো বিয়ে বাড়িতে ভাঙবে, এরম কটোরা সুন্দর দেখে দেখে নিয়ে আসতে হয়, বলে দিতে হয়। কারণ এই কটোরায় যদি ভাঙতে যায়, পায়ে যদি কোনো রকমে ফুটে যায়, রক্ত বেরিয়ে যায়, সেটা কিন্তু আজকের দিনের পক্ষে শুভ নয়। রক্ত বেরোনো আপনারা সবাই জানেন, আর আমরাও জানি, আপনারাও জানেন। তো যাই হোক, কটোরা কোনো রকমে দুটো ভাঙতে পারলো। ওদিকে বিয়ের কাজ সব শেষ করে এসে আমি এই কাপড়টা পরে ফেললাম। আমার বাবি কানেরটা এনে দিয়েছিল ম্যাচিং করে, কিন্তু আমার শরীর খারাপ শুরু হয়ে গেছে। আমি সকাল থেকেই আপনাদের বলছিলাম যে আমার শরীর খারাপ হবে মনে হচ্ছে। তো বাবিও এসে পড়েছে, বাবির জন্য ভাত নিয়ে আসা হয়েছিল, বাবি খাওয়া দাওয়া করে নিয়েছে। করে নিয়ে বাবি এসি ফোনে চার দিনের জন্য বিয়ে বাড়ি এসেছিলাম, তা চার ঘন্টা কাটানো আমার পক্ষে মনে হচ্ছে পসিবল হচ্ছে না। তো মনে হচ্ছে শুয়ে পড়ি। আমি সবাইকেই বলছি আমি আর যাব না, তোমরা চলে যাও, আমি আর পারছি না, কিন্তু আমাকে যেতেই হবে। বাবি না না নিয়ে আমায় ছাড়বে না। তো বাবি সুন্দর এই কাপড়টা পরেছে, তার সঙ্গে ব্লাউজটা পরেছে, এবার ও তৈরি হচ্ছে। তো যাই হোক, এখানে নমিতার মাও তৈরি হচ্ছে। আমি কোনো রকমে কাপড়টা জড়িয়ে নিয়ে বিছানার ওপরে উঠে বসে পড়েছি। তো বিছানার উপরে এগুলো সব ছড়ানো ছিটানো আছে। তো চলুন, বাবি মেকআপ করছে সেটা দেখি, কিন্তু বসতে আমি পারছি না। মাথা ঘাড় গা হাত পায়ে এত যন্ত্রণা হঠাৎ করে শুরু হয়েছে, মনে হচ্ছে জ্বর আসবে জানেন তো। তো বাবি মেকআপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ফুলের মালাটা মাথায় দিয়ে দিলাম। তো যাই হোক, খুব সুন্দর কানেরটা পরেছে, খুব ভালো লাগছে বাবিকে দেখতে। তো চলুন, তো আমিও মাথায় একটা জুঁই ফুলের মালা দিয়ে নিয়েছি, আমি আর পাচ্ছি না, আমার জ্বর এসে গেছে অলরেডি। ভাবি তার সত্ত্বেও একটু লিপস্টিক পরিয়ে দিয়েছে, প্রচুরই বিরক্ত লাগছে। নমিতার মা দিদিভাইও তৈরি হয়ে পড়েছে এই কাপড়টা পরে। তো আমরা লজে চলে এসেছি। তো এখানে কনে রেডি হয়ে গেছে, চলে এসছে ও। চলুন এবার আমি ওকে গিফটটা দিয়ে দেবো, আমরা যা নিয়ে এসেছি।
এবার কনে যাবে, ছাতনাতলায় ফিরে চলে এসছে। তো রাত্রি প্রায় নটার কাছাকাছি হয়ে গেল। তো এবার কনেকে নিয়ে যাওয়া হবে, ও পান চাপা দিয়ে দিয়েছে। তো এটা মেয়ের মা এখানে অপেক্ষা করছে। তো সবাই সেজে গুজে বেশ ভালোই লাগছে। আজকের এই দিনটা প্রত্যেক মেয়েদেরই জীবনে ভীষণই একটা আনন্দের দিন, ভীষণই সুন্দরতম দিন। সব মেয়েরাই এই দিনটার জন্যে অপেক্ষা করে থাকে। তো চলুন, এদিকে সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানে বর এসে গেছে, আমি জানতাম না। তো যাই হোক, ছাদনাতলায় মেয়ে চলে এসছে। তো লজের মধ্যে যেভাবে ছাদনাতলাটা তৈরি করা হয় সেরকমই তৈরি করা হয়েছে এখানে। তো চারদিকে চারটে বেড়ার মতো দিয়ে দেওয়া হয়েছে, গাছের মতো। তো বর এসে গেছে, বরকে দেখতে বেশ সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো সাত পাকে মেয়েকে ঘোরানো হচ্ছে। তো চলুন, এখন সাত পাকে ঘুরবে। এইবার ছাতনাতলা হচ্ছে, এই যে এবার ছাতনাতলা এইভাবে তৈরি হচ্ছে আর কি। তো বরের গায়ের যে কাপড়টা থাকে সেটা দিয়ে হয় কিনা জানি না। পিতারা তো কোনো ছড়া কাটলেন না, তা বর বর বড় না কনে বড়, বরকে তো কেউ তুললো না। তো কনেকে তো অনেক উঁচুতে তুলে দিয়েছে, তো কনে পড়ে যাচ্ছিল। বাবা, কনে হেসে আলা হয়ে যাচ্ছে। তো সেই সুযোগে তো ও বাবা আজ কিরম ঝপাং ঝপাং করে ফেলে দিচ্ছে দেখুন। আর গরমে ওরাও আর পেরে উঠছে না জানেন তো, এত প্রচণ্ড গরম সারাদিন, তার উপরে না খাওয়া না দাওয়া।